আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? সেদিন গিয়েছিলাম রাজলক্ষ্মীতে। এই রাজলক্ষ্মী মার্কেটে প্রচুর পরিমাণে দাম, যেগুলো দোকানপাটে থেকে কিনতে যাবেন ওখানে অনেক দাম, কিন্তু এই যে বাহিরে সব কিছু পাওয়া যায়, থ্রি পিস, প্যান্ট, জুতা সব কিছু পাইকারি রেটে পাওয়া যায়। এখান থেকে চাইলে সবাই কিনে নেয়। আর আমি হাঁটতেছি, দেখতেছি কোথায় কি আছে, কি বা পাওয়া যাচ্ছে। আর আমি যা যা কেনাকাটার কেনাকাটা হয়ে গেছে। গিয়েছিলাম অন্য একটা কাজে, তারপরও কিছু কেনাকাটা করে নিলাম। আর এখানে বাহিরে যে কাপড়গুলো পাওয়া যায় এটার মান অনেক ভালো, কোয়ালিটিও ভালো। প্রত্যেক মানুষই এখান থেকে কিনে নেয়, একটু পাইকারি রেটে দেয়, কমে পাওয়া যায়, সেজন্য মানুষ এখান থেকে বেশিরভাগ কেনাকাটা করে। আর হঠাৎ করেই আকাশের অবস্থা কেমন হয়ে গেছে, আর ভিউটা খুব ভালো লাগছে, তাই ভিডিওটা করে নিলাম। হঠাৎ করে আমিও বৃষ্টিতে ভিজে তো বাসায় আসতে হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আজকে ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।